যদি বলি চোরাগলি মনে যাই কোথায়।
নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে দেখো বন্ধুরা, আমি সকাল সকাল গাছ থেকে যে পেঁপে পেড়ে নিলাম, ও আরও অনেক সবজি আছে, সেসব সবজি তুলতে চলে এসেছি। বন্ধুরা তোমরা আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি এই যে মোটামুটি আছি। আজকে সকাল সকাল একটা দুঃসংবাদ পেয়ে মনটা খুব ভারাক্রান্ত হয়ে গেল।
এই নতুন পেঁপে গাছটাতে দেখো কত ফুল চলে আসছে, বুঝলে?
বন্ধুরা দেখো, আমি এবারে বেগুন তুলে নেব।
নতুন পেঁপে গাছে,
তো বন্ধুরা এই যে যা বলছিলাম, মনটা কেন আমার খুব খারাপ হয়ে গেছে সেটা আমি জানাবো, তো তোমরা দেখতে থাকো, আমি পরে জানাবো।
নতুন পেঁপে গাছে বলে অনেক ফুল আসছে।
আর এই যে দেখো গাছে কেমন সাদা সাদা বেগুন হয়েছে, সে বেগুনগুলো যে তুলে নিচ্ছি। আর বৃষ্টি হয়নি বলে দেখো বেগুনগুলো খুব ছোটো ছোটো সাইজের হয়ে গেছে আর খুব কম পরিমাণে হয়েছে। এদিকে দেখো হাওয়াটা কিন্তু খুব সুন্দর দিচ্ছে, একদম ঝিরিঝিরি হাওয়া, মাঠের ধারে বাগান তো, এখানে সুন্দর ঝিরিঝিরি হাওয়া দিচ্ছে। আর এদিকে কিছু কিছু বেগুন দেখো খুব সুন্দর সবুজ, একদম সুন্দর, কিন্তু বেগুনগুলো মানে খুব একটা যে ভালো তা নয়, বৃষ্টি হয়নি তো তাই জন্য ছোট্ট ছোট্ট সাইজের বেগুন হয়েছে। আর এদিকে দেখো পেঁপেটা কিন্তু খুব ভালো হয়েছে, এই দেখো এই বেগুনটাও কিন্তু খুব সুন্দর।
নমস্কার বন্ধুরা, আজ মনটা খুবই খারাপ, কারণ সেই যে মরা রোগী, সেই যে আমার একটা ছাত্রীর বাবা আগুন দিয়ে দিয়েছিল গায়ে, সে আজ দীর্ঘ 9 দিন মৃত্যু যন্ত্রণা ভোগ করে করে, কষ্ট করে করে, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ে লড়ে সে আজ এই পৃথিবী ছেড়ে চলে গেছে। ছোট ছোট অনেক বাচ্চা, তার তো এমনিতেই বলেছিলাম 5টা বাচ্চা, এবার এতগুলো বাচ্চাকে কি করে মানুষ করবে জানি না। খুবই খারাপ লাগছে, খুবই মনে মানে এতটাই মনে মনে কষ্ট পেয়েছি কি বলবো, মানে খুব খুব খারাপ মনে কষ্ট লাগছে, তার জন্য মন ভালো নেই। তো যাই হোক বন্ধুরা, তোমার দিকে তো সবই দেখিয়েছিলাম যে মানে কিভাবে মেয়ে লোকটি গায়ে মানে আগুন ধরিয়ে কিভাবে রাস্তা দিয়ে একা একা হেঁটে যাচ্ছিল, খুবই মানে খারাপ লাগছে। তো বন্ধুরা কি করব এখন, মানে তোমার দিকে বলতে বাধ্য হচ্ছি, আমার মনটা খুবই খারাপ লাগছে, মনে খুবই কষ্ট। তো যাই হোক বন্ধুরা, সে মারা গেছে।
তো বন্ধুরা আবার বিকেলবেলা দেখো এই যে চলে এসেছি ভুট্টা বাড়িতে। এখানে অনেক ভুট্টা গাছ লাগানো হয়েছে, আর কিছু কিছু ভুট্টা গাছ হয়েছে খুব সুন্দর, দেখো বড় বড় একদম, আর ফুলও চলে এসেছে, ফল ধরে গেছে। আর যেগুলো ছোট ছোট অল্প অল্প বাচ্চা বাচ্চা ভুট্টা হয়েছে, সেইখানে সেই ভুট্টাগুলো এই যে দেখো আমি তুলে নেব। কেন বলো তো বন্ধুরা, আমি আসলে বেবিকর্নের তরকারি করব, আর বেবিকর্নের রেসিপিটা আমার খুব ফেভারিট একদম। আশা করি বন্ধুরা তোমাদেরও খুব ভালো লাগে। আর বেবিকর্নের আমি রেসিপিটা করব বলেই তাই জন্যই ভুট্টা বাড়িতে চলে এসেছি, ওগুলো তুলে নেব।
আর ওগুলো দিয়ে একটা সুন্দর মিষ্টি একটা রেসিপি বানাবো, যেটা খেতে কিন্তু খুব সুন্দর, মাছ মাংস ফেলে রেখে খেতে ইচ্ছে করবে। সেই সুন্দর রেসিপিটা বানাবো বলে আমি চলে এসেছি এই বাগানে। আর এখান থেকে দেখো এই যে তুলে নিচ্ছি আমি এগুলো, এগুলো কিন্তু ভেঙে নিলেই হাতেতেই ভাঙা হয়ে যায়। দেখো এই যে হাতেতেই আমি ঘুরিয়ে ঘুরিয়ে ভেঙে নিচ্ছি। আর এই যে পাশেই দেখতে পাচ্ছ ওটা কিন্তু ভেন্ডি বাগান, ওটাও আমাদের ভেন্ডি বাগান, খুব সুন্দর ভেন্ডি হচ্ছে। ওখানেও ভেন্ডি হয়ে শুরু হয়ে গেছে, একদম নতুন নতুন বড় বড় সাইজের বড় বড় ভেন্ডি। আর একদিন বাজারে বিক্রিও করা হয়েছে, তারপরে আমরা যে বাড়িতে খাচ্ছি। বাড়িটা কিন্তু ঘাস পরিষ্কার করা হয়নি। তো বন্ধুরা দেখো কথা বলতে বলতে আমি অনেকগুলো ভেঙে ফেলেছি। আর এদিকে দেখো ওর বাবা যে বাগানে অনেক ঘাস হয়ে গেছে, ঘাসগুলোকে যে কোদাল দিয়ে পরিষ্কার করে দিচ্ছে। আর ভুট্টা গাছগুলো এতটাই সুন্দর হয়েছে, একদম মানুষের মতন হাইটের হয়ে গেছে, খুব সুন্দর একদম বলিষ্ঠ সুন্দর গাছ। আর আশা করি খুব ভুট্টা হবে, এত সুন্দর গাছ হবে বলে আমরা ভাবিনি। যাই হোক বন্ধুরা দেখো এই যে এখানেও একটা সুন্দর বড় হয়েছে, এটাও আমি ভেঙে নিচ্ছি। এটা অন্য বাড়ি, কিন্তু সেই বাড়ি থেকে চলে এসেছি, আবার একটা অন্য বাড়িতে চলে এসেছি। এই অন্য ডাঙাসে যেটা লেবু বাড়ি হয়েছে না, সেই লেবু বাড়িতে ধারে ধারে এখানেও কিছু ভুট্টা গাছ লাগানো হয়েছে। আর এখানেগুলোও ভেঙে নিচ্ছি। দেখতে দেখতে কিন্তু অনেকগুলো ভাঙা হয়ে গেছে। তোমার দিকে সবগুলো যে দেখাবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আশা করি খুব ভালো লাগবে। আর এখানেও দেখো, এখানেও একটা খুব সুন্দর হয়েছে, এটা কিন্তু লেবু গাছের একদম কাছাকাছি, এটাও খুব সুন্দর বড় হয়েছে একদম। আর এই যে ব্যাগে দেখতে পাচ্ছ, ব্যাগেতে অনেক ভেন্ডি টেন্ডি অনেক কিছু সবজি তোলা হয়েছে। আর দেখতে দেখতে দেখো আমি অনেকগুলো ভেঙে ফেলেছি, একদম আটটা মানে সুন্দর হয়ে যাবে।
A few moments later.
তো বন্ধুরা আবার দেখো বাগান থেকে এসে আমি এই যে ধান সিদ্ধ করতে শুরু করে দিয়েছি। ধান সিদ্ধ তো করতেই হবে, কারণ এবার বর্ষা পড়ে যাচ্ছে, এখন না করে রাখলে পরে হবে না, পরে বৃষ্টিতে জল ঝরে তখন তো করতে পারবো না। তাই জন্য দেখো এখন আমি করে নিচ্ছি। আর একা একাই করতে হচ্ছে, কিছু করার নেই, কি করব, ধান সিদ্ধ একাই করতে হচ্ছে। ওর বাবা তার অন্য কাজে চলে গেছে, আর আমি দেখো এই যে একা একাই ধান সিদ্ধ করে নিচ্ছি। তো বন্ধুরা দেখো তোমার দেখে ভাবলাম একটা ছোট্ট ভালো জিনিস শেয়ার করি। এই যে ছোট্ট বিড়াল ছানাটা দেখো কেমন সিঁড়ি ঘরে বসে আছে, এটা আমাদের পাশের বাড়ি যে সিঁড়ি ঘর, সেখানে দেখো ছোট্ট বিড়াল ছানাটা কি সুন্দর বসে আছে, কীরকম দেখতেছে, দেখে কি যে ভালো লাগছে। তাই জন্য ভাবলাম তোমার দিকে ভিডিওটা শেয়ার করি। আর এখানে দেখো একটা জাম গাছ, দেখো কত সুন্দর গোলাপ জামের গাছ, কত গোলাপ জাম, ওই দেখো কালো কালো থোকা থোকা, পাখিরা কেমন খেতে এসেছে। ভাবলাম এই সুন্দর দৃশ্যটাও তোমাদেরকে একটু শেয়ার করি, তোমাদেরকে দেখাই, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাই জন্য দেখো তোমাদেরকে দেখানোর জন্য আমি এই যে ফোনে তুলে নিলাম। কত পাখি এসেছে দেখো, ছোট্ট ছোট্ট পাখিগুলো, হয়তো ক্যামেরায় ঠিক মতন দেখা যাচ্ছে না। তো বন্ধুরা দেখা যাক, পরে আবার তোমাদেরকে যদি এরকম সুন্দর দৃশ্য দেখতে পাই আবার আমি শেয়ার করব।
আর অনেক গোলাপ জাম হয়েছে দেখো, ছোট্ট গাছে কিন্তু থোকা থোকা প্রচুর গোলাপ জাম হয়েছে। এই গাছটা কিন্তু আমাদের নয়, এই গাছটা অন্য লোকেদের। তো বন্ধুরা যাই হোক, আজকে যেটুকুন দেখানো এখানেই এইটুকুনি থাক, আর পরে ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো গুড বাই।